আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দশ নম্বরে নাজমুল হোসেন শান্ত, পঁয়ত্রিশ ইনিংসে শান্তর রান সাতশো সাতান্ন, এভারেজ পঁচিশ দশমিক দুই তিন, শতক নেই, অর্ধশতক চারটি, সর্বোচ্চ একাত্তর, স্ট্রাইক রেট একশো এগারো দশমিক এক ছয়। এই তালিকার নয় নম্বরে মোহাম্মদ নাইম শেখ, পঁয়ত্রিশ ইনিংসে নাইমের রান আটশো পনেরো, এভারেজ তেইশ দশমিক নয় সাত, শতক নেই, অর্ধশতক চারটি, সর্বোচ্চ একাশি, স্ট্রাইক রেট একশো তিন দশমিক চার দুই। এই তালিকার আট নম্বরে সাব্বির রহমান, সাতচল্লিশ ইনিংসে সাব্বিরের রান নয়শো সাতাত্তর, এভারেজ তেইশ দশমিক দুই ছয়, শতক নেই, অর্ধশতক চারটি, সর্বোচ্চ আশি, স্ট্রাইক রেট একশো উনিশ দশমিক দুই নয়। এই তালিকার সাত নম্বরে আফিফ হোসেন, তেষট্টি ইনিংসে আফিফের রান এগারোশো নয়, এভারেজ বিশ দশমিক পাঁচ তিন, শতক নেই, অর্ধশতক তিনটি, সর্বোচ্চ সাতাত্তর অপরাজিত, স্ট্রাইক রেট একশো উনিশ দশমিক ছয় তিন। এই তালিকার ছয় নম্বরে সৌম্য সরকার, উনাশি ইনিংসে সৌম্যর রান তেরোশো পঁয়ত্রিশ, এভারেজ সতেরো দশমিক পাঁচ ছয়, শতক নেই, অর্ধশতক পাঁচটি, সর্বোচ্চ আটষট্টি, স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক এক চার। এই তালিকার পাঁচ নম্বরে মুশফিকুর রহিম, তিরানব্বই ইনিংসে মুশফিকের রান পনেরোশো, এভারেজ উনিশ দশমিক চার আট, শতক নেই, অর্ধশতক ছয়টি, সর্বোচ্চ বাহাত্তর অপরাজিত, স্ট্রাইক রেট একশো পনেরো দশমিক শূন্য তিন। এই তালিকার চার নম্বরে তামিম ইকবাল, চুয়াত্তর ইনিংসে তামিমের রান সতেরোশো এক, এভারেজ চব্বিশ দশমিক ছয় পাঁচ, শতক একটি, অর্ধশতক ষাটটি, সর্বোচ্চ একশো তিন অপরাজিত, স্ট্রাইক রেট একশো সতেরো দশমিক চার সাত। এই তালিকার তিন নম্বরে লিটন দাস, উনাশি ইনিংসে লিটনের রান সতেরোশো নব্বই, এভারেজ তেইশ দশমিক দুই চার, শতক নেই, অর্ধশতক দশটি, সর্বোচ্চ তেরাশি, স্ট্রাইক রেট একশো আঠাশ দশমিক চার নয়। এই তালিকার দুই নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, একশো আঠারো ইনিংসে মাহমুদুল্লাহ রিয়াদের রান দুই হাজার দুইশো পঁয়ষট্টি, এভারেজ চব্বিশ দশমিক তিন পাঁচ, শতক নেই, অর্ধশতক আটটি, সর্বোচ্চ চৌষট্টি, স্ট্রাইক রেট একশো আঠারো দশমিক আট নয়। এই তালিকা অর্থাৎ বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে সাকিব আল হাসান, একশো আঠারো ইনিংসে সাকিবের রান দুই হাজার দুইশো চার, এভারেজ তেইশ দশমিক পাঁচ ছয়, শতক নেই, অর্ধশতক বারোটি, সর্বোচ্চ চুরাশি, স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক দুই সাত।